সমুদ্র কিংবা হাওরের মাছ, যেই মাছ দিয়ে খেতে চান না কেন, আপনাকে আসতে হবে মেহমান রেস্টুরেন্টে। আজকে উদ্বোধন হয়েছে এবং উদ্বোধনের হওয়ার পর পর থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি শত শত হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে। 12 জন প্রবাসীর স্বপ্ন পূরণে এই মেহমান রেস্টুরেন্ট আমরা জানিয়ে রাখতে চাচ্ছি, লন্ডনের প্রবাসী ভাইদের কিন্তু উদ্যোগে মেহমান রেস্টুরেন্টের যাত্রা আজকে থেকে শুরু হয়েছে। আজ বিকেল 3টায় এর উদ্বোধন ঘটে। আমরা কথা বলবো সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ভিপি মাহবুবুল হক চৌধুরী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, এই যে প্রবাসীদের স্বপ্ন পূরণে মেহমান রেস্টুরেন্ট যাত্রা হলো, দেখলেন, কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আসলে ভিতরে যে এত জায়গা আমরা জানতাম না। আজকের এই মেহমান রেস্টুরেন্টের সুযোগে এসে দেখলাম এখানে বিশাল আয়োজন। আমরা আশা করব এবং আমরা প্রত্যাশা রাখি যে যেহেতু প্রবাসী বিনিয়োগকারীরা এখানে বেশি বিনিয়োগ করেছেন, ওনাদের তত্ত্বাবধানেও থাকবে। তা আমি আশা করব যে মেহমান রেস্টুরেন্ট আমাদেরকে আসলেও মেহমানদারি করবেন এবং বিশেষ করে হাইজেনিক ফুড, আমরা চাই উন্নত মানের এবং স্বাস্থ্যসম্মত খাবার যেন ওনারা পরিবেশন করেন এবং সকলকে আসার অনুরোধ রইল।
যেহেতু আমাদের প্রবাসী ভাইদের স্বপ্ন পূরণে মেহমান রেস্টুরেন্ট আমাদের সিলেটিদের জন্য এবং পর্যটক যারা আসবে তাদের জন্য, আরো প্রবাসী ভাই যারা আছেন, যারা ইনভেস্ট করতে চাচ্ছেন, বিনিয়োগ করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কি কি মতামত থাকবে আপনার পক্ষ থেকে?
ইনশাল্লাহ সবাই বিনিয়োগ করলে আসলে বিমুখ হবেন না। আমি প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব যে আপনাদের আগামী প্রজন্মদেরকে বাংলাদেশমুখী করার জন্য, সিলেটমুখী করার জন্য যেন সবাই যেন এসে এখানে ইনভেস্ট করেন। ইনশাল্লাহ আমরা আছি, আমরা সবাই মিলে আগামী দিন আরও ভালো খবর আসবে এবং ভালো দেশের অবস্থা আরও ভালো হবে। আমরা সবাইকে নিয়ে, নির্বাচিত সরকার ফেব্রুয়ারি মাসে ইলেকশনের মাধ্যমে আসবে, আমরা সবাইকে নিয়ে একসাথে বাংলাদেশকে এটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ করতে চাই। আমাদের স্লোগান রয়েছে সবার আগে বাংলাদেশ, সুতরাং আমরা এটাকে গুরুত্ব দিব এবং সবাইকে আসার অনুরোধ রইল। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ। আমরা ধন্যবাদ জানাচ্ছি ওয়াহাব ভাইকে। এবার আমরা কথা বলবো আমার মেহমান রেস্টুরেন্টের ডিরেক্টর, তিনিও প্রবাসী এক যোদ্ধা ভাই জামাল উদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো। আসলে এই স্বপ্নটি পূরণ করতে পেরে আমি যদি জানতে চাই, প্রথমে আপনার কাছে কেমন লাগছে?
সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। হযরত বাবা শাহজালালের পুণ্যভূমি 360 আউলিয়ার শহর সিলেট শহরে আমরা প্রবাস থেকে এসে যে একটি বাণিজ্যিক কার্যক্রম শুরু করতে পেরেছি বলে আমি আবারও আল্লাহর শুকরিয়া আদায় করছি। আজকে আমরা উদ্বোধন হয়েছে মেহমান রেস্টুরেন্টের এবং আগামীকালকে থেকে কাস্টমারের জন্য খোলাসা করে দেওয়া হবে, ওপেন হবে ইনশাল্লাহ। আমি অত্যন্ত আনন্দিত আজকে, যেটা ভাষা বলার নাই, মানে সিলেটবাসীর সাথে এসে জেনে আমি সম্পৃক্ত হয়ে একটা ব্যবসা প্রতিষ্ঠান এখানে গড়ে তুলতে পারছি, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে এবং আমি আশা রাখি এই ব্যবসা যাতে সিলেটবাসীদেরকে সুন্দর এবং স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করা যায়, তার জন্য আমরা লন্ডন থেকে একজন হেলথ অফিসার নিয়ে এসেছি। সে এখানে কিছু ট্রেনিং করে গেছে, ও আমাদের স্টাফদেরকে বলে গেছে কিভাবে কি করলে মানসম্মত খাবার এবং স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করা যায়। তাছাড়া আমরা একজন শেফ নিয়ে এসেছি, পাকিস্তানি শেফ যুক্তরাজ্য থেকে। উনি এখানে ট্রেনিং করবে, আমাদের শেফকে 4 সপ্তাহ ট্রেনিং করবে। আশা রাখি ওনার ট্রেনিংয়ের কারণে আমাদের যে শেফ আছে, এই শেফ আরও উন্নত চেয়ে উন্নত খানা পরিবেশন করতে পারবে। এবং আমি সিলেটবাসীদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন, আমাদের খানার টেস্ট ট্রাই করেন কিভাবে কি হয়। আশা রাখি ভালো হবে সব কিছু। আর আপনারা সারাদিন এসেছেন, এখানে কষ্ট করে ইন্টারভিউ নিচ্ছেন, আপনাদেরকে আমরা মেহমান রেস্টুরেন্টের কর্তৃপক্ষের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
আরেকটু কথা বলছি, অবশ্যই আমরা আশা রাখি আমাদের সিলেটবাসীরা, সিলেটের মানুষ অত্যন্ত ভোজনপ্রিয় এবং ছুটির দিন তো অবশ্যই অনেকে আসেন। ছুটির দিন ছাড়াও প্রতি সন্ধ্যায় কিন্তু আমরা অনেক মানুষের ভিড় দেখতে পাই এবং এমন একটি জায়গায় হয়েছে, বেশিরভাগ ঈদের শপিং বা কোনো ধর্মীয় উৎসবের সময় এই জিন্দাবাজারে অনেক মানুষের সমাগম ঘটে। বিভিন্ন উপজেলা, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ থেকেও কিন্তু অনেক মানুষ আসেন। এছাড়া তো পর্যটকরা তো আসেনই, সারা বাংলাদেশ থেকে আসেন। বিশেষ করে ছুটির দিন শুক্র শনিবার পর্যটকদের আনাগোনা থাকে বেশি। পর্যটকদের উদ্দেশ্যে কি বলবেন, তাদেরকে নিয়ে আপনাদের বিশেষ কোনো আয়োজন আছে কিনা?
আমি পর্যটক যারা বাহির থেকে আসে, তারা সব সময় চায় একটি উন্নত মানের খানা এবং মনি ওয়াইজ যাতে একটি এত বেশি দাম না হয়, সেদিকে নজর রেখে আমরা দামের মেনুটার দামের দিকেও আমরা একটু নজর দিয়েছি। ম্যানেজেবল একটা প্রাইস আছে, যদি পর্যটকরা আসে তাদের ম্যানেজেবল প্রাইসও হবে। আর পর্যটক আসলে বিশেষ করে তারা এটাই চায় যে পরিষ্কার পরিচ্ছন্নতা, কারণ তারা হঠাৎ একদিন আসে, দুই দিনের জন্য আসে, তারা একটু ভালো অবস্থায় থাকতে চায়। বাইরে থেকে আসে, বাড়ি থেকে বাইর হয়, মনটা ভালো রাখার জন্য বাইর হয়। এখন যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে, তাইলে তার মনটা ভালো থাকে না। তাই তাদেরকে ভালো পরিবেশে, সুন্দর মনোরম পরিবেশে, পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্যসম্মত খানা দেওয়ার চেষ্টা করে যাব আমরা ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, শুভকামনা রইল।
Thank you.
কথা বলছিলাম মেহমান রেস্টুরেন্টের ডিরেক্টর ভাইয়ের সাথে। তো আমরা শুভকামনা জানাই এরকম একটি উদ্যোগ নেওয়ার জন্য। বিশাল পরিসর নিয়ে কিন্তু মেহমান রেস্টুরেন্টের আজকে যাত্রা শুরু হয়েছে। আমি প্রায় দুপুরে এসেছি, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলাম, দেখি পরিবেশটা কখন বেশি সুন্দর লাগে। তো সন্ধ্যা হওয়ার সাথে সাথে কিন্তু এখানকার পরিবেশটা কিন্তু বদলে গিয়েছে। অত্যন্ত দারুণ লাগছে এই পরিবেশটা এই মুহূর্তে। আমরা আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমরা কথা বলবো আরেকজন ডাইরেক্টরের মুখ থেকে, আমরা শুনবো ওনার বক্তব্য।
উদ্যোগে যে মেহমান শুধু জব ক্রিয়েট করছে না, এখন এই প্রতিষ্ঠানটা আমরা একটা ট্রেনিং সেন্টার হিসাবে রূপান্তরিত করতে চাই। যাদেরকে আমরা এখানে এমপ্লয় করেছি, যাদেরকে আমরা জব দিয়েছি, আমরা চাই তারা প্রপারলি ট্রেন হোক। এই ট্রেনিং নিয়ে অন্য কোথাও রেস্টুরেন্টে কাজ করলে এই রেস্টুরেন্টও প্রপার একটা স্ট্যান্ডার্ড পাবে, অ্যাজ ওয়েল এজ এই স্টাফগুলা যদি নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান করতে পারে, তাহলে এই ট্রেনিং কাজে লাগিয়ে সে কিন্তু একটা proper restaurant service দিতে পারবে। Thank you.
আমি একটু কথা বলে নিই শাহিন ভাই, কেমন? এই যে মেহমান রেস্টুরেন্টের যাত্রা শুরু হলো, এখানে যে আমরা এসে খাবো, ওনারা ইনকাম করলেন বা ইনভেস্ট করলেন, শুধু সেটা নয়, এর মাধ্যমে প্রায় কয়েকশো যুবকের এখানে কর্মসংস্থান হয়েছে। বলা যায় এই যে শত শত যাদের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে, একজনের মাধ্যমে একটি পরিবার, 10 জনের মাধ্যমে 10টি পরিবার সেফটি পাবে। তো বুঝতেই পারছেন, এই বড় বড় প্রতিষ্ঠান, বড় বড় এরকম রেস্তোরাঁর মাধ্যমে কিন্তু যেসব মানুষ কর্মসংস্থানের সৃষ্টি হয়, তার মাধ্যমে কিন্তু এক একটি পরিবারের ভরণ পোষণ কিন্তু সে নিতে পারে। তো আমরা আশা রাখি এরকম যদি 20টা প্রতিষ্ঠান হয়, বুঝতেই পারছেন, একটাতে যদি 100 হয় তাহলে 20টাতে 2000 হবে। তো এটা কিন্তু একটা মানে দারুণ একটি উদ্যোগ। তো সবকিছু মিলে কিন্তু সৌন্দর্য এবং আধুনিকতার ছোঁয়া যেগুলো আছে সেগুলো তো আছেই, তারপরে হচ্ছে যে মানসম্মতর যে একটা বিষয় আছে এবং প্রবাস থেকে যারা ভাই বোনরা আসেন তারাও কিন্তু এখানে পরিবার নিয়ে আসার মতো, বসার মতো রিল্যাক্সেবল একটা জায়গা আছে। এবং বাংলাদেশের প্রতিটি জেলা থেকে মানুষ আসেন সিলেটে তাদের জন্য। তো সবকিছু মিলিয়ে আপনার কেমন লাগছে এই কাজটুকু সফল হতে পেরে?
আমি অত্যন্ত আনন্দিত। লাস্ট কয়েকদিন থেকে, আপনি বিশ্বাস করবেন কিনা, আমি লাস্ট 3 ডেজ হয় আমি এখানে আসছি। 3 ডেজ থেকে আমি 18 ঘন্টা, 19 ঘন্টা কাজ করছি। আমি ফ্লাইট থেকে নেমেই কিন্তু এই প্রতিষ্ঠানে সোজা চলে আসছি, আমি আমার ঘরে যাই নাই। এটার সাথে আমার ড্রিম প্রজেক্টস ইনভলভ। তো আমরা যে ড্রিম করে এই প্রজেক্টটা শুরু করেছি, আমি চাই সিলেটের জনগোষ্ঠী, সিলেটের আমাদের আত্মীয় স্বজন বা আমার ফুল কমিউনিটি আমাদেরকে সহযোগিতা করুন। প্রবাসীদের অর্থায়নে নির্মিত উদ্যোক্তা আমরা, আমাদের এই উদ্যোগকে আপনারা সহযোগিতা করুন। আপনাদের এই সহযোগিতায় অনুপ্রাণিত আমরা হব, সাথে সাথে আরও প্রবাসীরা উদ্যোগী হলে আরও কর্মসংস্থান হবে।
একটা কথা বলতে চাচ্ছি, আপনি যখন উদ্যোগটা নিলেন নিশ্চয়ই অনেক প্রবাসী ভাইরা শুনেছে, তো ওনাদের কাছ থেকে কিরকম মানে সাড়া পেয়েছেন, অনুপ্রেরণা পেয়েছেন, একটু যদি বলতেন। কোনো প্রবাসী ভাই আপনাকে বিশেষ কোনো অনুপ্রেরণা দিয়েছে কিনা এটা করার জন্য?
আমি আরো একটু খুশির সংবাদ এটাই বলি, ইতিমধ্যেই আমার বন্ধু বান্ধব অনেকেই যারা আমার খুব ক্লোজলি, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, ওনারা ইতিমধ্যেই আমাদেরকে অ্যাপ্রোচ করছেন কেন তাদেরকে ইনভলভ করলাম না। তো কেন না, এত সুন্দর একটা প্রজেক্ট কেন তাদেরকে ইনভলভ আমি করলাম না বা আমরা কেন করলাম না? আমি ওনাদেরকে বলেছি, দেখা, আমরা শুরু করেছি, যাত্রা শুরু করেছি, there is lot of opportunity, there is lot of dream, so you can involve, আর তুমি ইনভলভ হতে পারবা ডিফারেন্ট প্রজেক্ট, একটা প্রজেক্টে কেন, রেস্টুরেন্ট প্রজেক্ট না, এখানে অসীম সুযোগ সুবিধা রয়েছে। বাংলাদেশ হচ্ছে গ্রোয়িং কান্ট্রি, গ্রোয়িং কান্ট্রি, এটাকে যদি আমরা প্রপারলি গভর্নমেন্টের support, locality support, local, যেহেতু আমরা সিলেটের, আমি সিলেটের ডিসি সাহেবের প্রতি এবং প্রশাসনের, সিটি কর্পোরেশনের প্রতি আমরা অনুরোধ করব, আমার যেহেতু সিলেট প্রবাসী অধ্যুষিত এলাকা, আমাদের প্রবাসীদেরকে আপনারা উৎসাহিত করুন, সহযোগিতা করুন। আপনি দেখবেন London, America, middle east অনেক প্রবাসী আছে, ওরা প্রস্তুত ইনভেস্ট করার জন্য, জব ক্রিয়েট করার জন্য। আপনারা সহযোগিতা করুন, আমাদের মতো প্রবাসীদেরকে সহযোগিতা করুন, সুযোগ করে দিন। আপনি দেখেন ইন্ডাস্ট্রি, রেস্টুরেন্ট, হোটেল, হোটেলে আমাদের অনেক প্রবাসীরা ইনভেস্ট করেছেন। আপনারা বিভিন্ন প্রজেক্টে সহযোগিতা করুন, হাজার কমিউনিটির হাজার ছেলেপুলেদের কাজ হবে, ওরা আর বিদেশে যেতে পারবে না, আর বিদেশে যাওয়ার দরকারই পড়বে না। তাদের ট্রেনিং পেলে তারা নিজস্ব ব্যবসা শুরু করতে পারবে। Thank you.
আসলে আত্মনির্ভরশীল হতে পারছে, আত্মনির্ভরশীল হবে, প্লাস হচ্ছে অনেকে তো কর্মসংস্থান।
অনেক, আমি একটু আগেই বলছি, মেহমানকে আমরা শুধু একটা জব ক্রিয়েটেড ব্যবসা বলবো না, এটা একটা ট্রেনিং সেন্টার আমরা বলতে চাই। এখান থেকে অনেকেই ট্রেনিং প্রাপ্ত, আপনারা কিছুদিনের ভিতরেই দেখবেন এখান থেকে professional chef, professional waiter, professional manager হয়ে বের হবে। Thank you.
ধন্যবাদ। সর্বশেষ আপনার পক্ষ থেকে আমাদের সিলেটবাসীকে
অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন। মেহমান রেস্টুরেন্টের উদ্বোধনের দিনে আমরা ঘুরে ঘুরে মেহমান রেস্টুরেন্টের চিত্রটুকু দেখানোর চেষ্টা করব। যেহেতু লন্ডন প্রবাসী 12 জন ডিরেক্টর রয়েছেন এখানে, তাদের স্বপ্ন এবং তাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল সিলেটকে নিয়ে, সিলেটে একটা কিছু করার, এবং এর মাধ্যমে কিন্তু অনেকেরই কর্মসংস্থান হয়েছে। দেখতেই পাচ্ছেন তারা তাদের নতুন চাকরি শুরু করেছে মেহমান রেস্টুরেন্টে। অনেক কর্মচারী এখানে ওনারা রেখেছেন আপনাদের সেবার জন্য, আপনাদের জনকল্যাণের জন্য। আমরা কথা বলবো সাংবাদিক আলমগীর ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
দীর্ঘদিন যাবৎ জিন্দাবাজারে আপনিও ব্যবসা করছেন।
জি, জি।
তো মেহমান রেস্টুরেন্টের জন্য কি বার্তা থাকবে আপনার পক্ষ থেকে?
তাদের জন্য আজকে শুভকামনা রইল। সিলেটের একটি প্রাণকেন্দ্র এই রেস্টুরেন্টের উদ্বোধন হলো। আশা করি ভালো খাবারের জন্য সবাই আসে। যে কোনো জায়গায় মানুষ সুস্বাদু খাবার চায়, আর এই খাবারগুলো মানসম্পন্ন হলে অবশ্যই ক্রেতারা আসবে, আমরাও আসব। আর এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি মেহমান রেস্টুরেন্টের উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধ কামনা করি।
কেমন দেখছেন পরিবেশ, কাঠামো, তাদের যে ফার্নিচার ডিজাইন, সবকিছু মিলিয়ে?
আসলে শৈল্পিক নান্দনিক দৃষ্টিনন্দন এই রেস্টুরেন্ট ভালো লাগছে, তবে খাবারের মানটা ভালো হলে আর একটু ভালো লাগবে।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। আমরা কথা বলছিলাম সাংবাদিক আলমগীর হোসেনের সাথে, উনি ওনার অনুভূতিটুকু ব্যক্ত করলেন। এবং আসলে আজকে উদ্বোধন হয়েছে, পুরোপুরি কিন্তু কার্যক্রম শুরু হয়নি। অনেক মানুষের ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেহেতু ছুটির দিন, ছুটির দিন হিসাবে।
ভালো আছেন? মানুষের যে ভিড়, বলা যায় মেহমান রেস্টুরেন্টের মেহমানদারিত্ব সিলেটের হোটেল ব্যবসার ক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করবে। এই যে আমি একটু যদি দেখাই আপনাদেরকে, যে চেয়ারের ডিজাইনটা দেখেন, চেয়ারের কাঠামোটা দেখেন, ওনারা লন্ডন চেয়ারের এই যে দেখছেন ফার্নিচারগুলো, এগুলো কিন্তু লন্ডন থেকে আনানো এবং স্ট্যান্ডার্ড মার্বেল টাইলস যেটা, এটাও লন্ডন থেকে ওনারা এনেছেন। বলা যায় লন্ডনের ছোঁয়া, লন্ডনের যে আধুনিক স্পর্শ তারা দেখায়, লন্ডনের ছোঁয়া, লন্ডনের যে কাঠামো আছে, সেই দৃশ্যগুলো কিন্তু এখানে প্রতিফলিত হচ্ছে। বিশাল কর্মসংস্থানের এখানে যোগানো হয়েছে, অনেক মানুষের কর্মসংস্থানের জায়গা হয়েছে মেহমান রেস্টুরেন্টের মধ্য দিয়ে। এবং বলা যায় সিলেটে আজকে একেবারে সাড়া ফেলে দিয়েছে সাবেক সীতারা ম্যানশন যে রয়েছে, আপনারা জানেন সীতারা ম্যানশনেই কিন্তু মেহমান রেস্টুরেন্ট। এবং সীতারা ম্যানশন আপনারা ওই জিন্দাবাজার পয়েন্ট থেকে পূর্ব জিন্দাবাজার যাবার পথেই কিন্তু মেহমান রেস্টুরেন্ট। আশা রাখি মেহমান রেস্টুরেন্ট সিলেটের মেহমানদারিত্বে বিশেষ এক ভূমিকা পালন করবে। আমরা, হ্যাঁ। না, ভাই, একটু যদি বলতেন, মেহমান রেস্টুরেন্টটা আসলে কেমন লাগছে?
মেহমান রেস্টুরেন্ট হলো সিলেটের তরুণ প্রবাসী এবং বিশিষ্ট ব্যবসায়ীদের একটি স্বপ্নের প্রতিষ্ঠান। এই স্বপ্ন সিলেটবাসীকে নিয়ে, বাংলাদেশিকে নিয়ে বাঙালিয়ানা খাবারের যে আয়োজন থাকবে, সেই আয়োজন নিয়ে স্বপ্ন দেখছে এই তরুণ, প্রবীণ এবং প্রবাসী উদ্যোক্তারা। তাদের এই স্বপ্নের বাস্তবায়নের অভিযাত্রা আজকে থেকে শুরু হলো। নিশ্চয় তারা সিলেটবাসী সহ পর্যটন পিপাসু যত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে লোকজন আসবেন, যে পর্যটকরা আসবে, তাদের কাঙ্ক্ষিত খাবার বা তাদের স্বপ্নের খাবার পরিবেশন করাই হবে মেহমান রেস্টুরেন্টের কাজ। মেহমান রেস্টুরেন্ট উত্তরোত্তর এগিয়ে যাক, এটা সকলের সাথে আমরা সকলেই কামনা করি।
ধন্যবাদ ভাই। সকলেই শুভকামনা জানাচ্ছেন এবং এক এক করে কিন্তু অনেক মানুষের সমাগম কিন্তু দেখা যাচ্ছে মেহমান রেস্টুরেন্টে। আমরা এবার কথা বলবো বিশিষ্ট সাংবাদিক শাহিন আলমের সাথে এবং ওনার মুখ থেকে শুনবো মেহমান রেস্টুরেন্টের এই অভিযাত্রা শুরু হলো, সেটা ওনার কাছে কেমন লাগছে, কিরকম চোখে দেখছেন?
ধন্যবাদ জালাল ভাই। মেহমান রেস্টুরেন্ট এটি আসলে প্রবাসীদের একটি স্বপ্নের রেস্টুরেন্ট বলা যায় এবং এই রেস্টুরেন্টটি খোলার বেশ কয়েকটি চিন্তা কিন্তু আসলে এই প্রবাসীদের আছে। প্রথমত, এটি একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, দ্বিতীয়ত এটি শত শত বেকার তরুণদের একটি কর্মস্থলের অন্যতম প্রতিষ্ঠা হিসাবে ইতিমধ্যে পরিচিতি পেয়েছে, আপনারা সকলেই জানেন। এবং এই মেহমান রেস্টুরেন্টের যে সকল যারা আসলে প্রবাসী আছেন এবং বিশিষ্ট ব্যবসায়ীরা আছেন, তারা অত্যন্ত মেধাবী এবং অভিজ্ঞ ব্যবসায়ী এবং তাদের যে যাত্রা আসলে সিলেটের জিন্দাবাজারে করেছে, এটি সত্যি প্রশংসনীয়। কারণ জিন্দাবাজারের বেশ কয়েকটি বড় বড় রেস্টুরেন্ট আছে। এই বড় বড় রেস্টুরেন্টগুলোর মধ্যে বর্তমানে কিন্তু মেহমান রেস্টুরেন্ট অন্যতম। এর অন্যতম কারণ হচ্ছে, ওই যে বড় বড় রেস্টুরেন্ট আছে সেখানে পার্কিং প্রবলেম এবং অন্য সময় মানুষের একটা উপচে পড়া ভিড় থাকে, অনেকে আসলে চাইলেও সেই সব রেস্টুরেন্টে বসে খাওয়ার মতো সিচুয়েশন হয় না। সেক্ষেত্রে একদম প্রাণকেন্দ্র অর্থাৎ সিতারা ম্যানশনে অবস্থিত এই মেহমান রেস্টুরেন্ট অনেক মানুষের যে সেই যারা আসলে একটু রিল্যাক্সে আরামে বসে সব ধরনের খাবার খেতে চায়, তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা হবে, আদর্শ রেস্টুরেন্ট হবে। তাই আমরা, আমাদের যারা দর্শক আছেন, আমরা ইতিমধ্যে আমি আমার চ্যানেল প্রবাস বাংলা থেকেও বারবার আপডেট জানাচ্ছি এই রেস্টুরেন্টের। পাশাপাশি আরও যারা মিডিয়া থেকে আসলে কাভারেজ করছেন, আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই মেহমান রেস্টুরেন্টের আসলে যে বার্তা সেটি আসলে তুলে ধরার জন্য। আমি ধন্যবাদ জানাই আসলে টাচ অফ সিলেটকে এত সুন্দর একটি নিউজ কভার করার জন্য। অর্থাৎ এই যে মেহমান রেস্টুরেন্ট, এটি আসলে অনেক দর্শকই আসলে যদি জানতে পারে যে সিলেটের জিন্দাবাজারে এত সুন্দর পরিবেশে, এত সুন্দর ডেকোরেশনের মাধ্যমে আসলে তৈরি হয় একটি মেহমান রেস্টুরেন্ট হয়েছে, অনেকে আসলে আসতে পারবে। তাই আমি টাচ অফ সিলেটকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি শাহিন ভাইকে এবং অনেক অনেক দর্শক আমাদের সাথে রয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের লাইভটিকে শেয়ার করে দিবেন, বিশেষ প্রবাসী ভাইদের এই স্বপ্নটুকু পূরণে এবং এই স্বপ্নটুকু পূরণে ওনারাও আনন্দিত এবং এভাবে সিলেটের মানুষের ভোজন রসিকতার পূরণে ওনারা কাজ করে যাবেন এবং অসংখ্য মানুষের এখানে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে এবং অনেকেই আশা করছেন, যারা এসেছেন, আমরা দেখেছি অনেকে অনেকে বক্তব্য পেশ করছেন, ওনাদের সব কিছুই সুন্দর হয়েছে এবং এখন খাবারের মানটা ভালো রাখতে পারলে সব সময় এবং যারা খাবার খেতে আসবেন, ভোজন রসিক যারা আছেন এবং তারা যাতে এখানে তৃপ্তি মিটিয়ে যাতে খেতে পারেন, সেই কাজগুলো যাতে তারা সব সময় করে যান, সেই প্রত্যাশায় কিন্তু সকলের। আমরাও সেই প্রত্যাশা রাখছি। ভোজন রসিক যারা আছেন সিলেটের এবং প্রবাস থেকেও যারা আসেন তারাও আসবেন এবং পর্যটক যারা আসেন প্রতি সপ্তাহে আসেন, প্রতিদিনই আসেন এবং জিন্দা বাজারে আসলে এই মেহমানে যাতে সকলেই আসেন, এসে একবার যাতে খাবারগুলো টেস্ট করে যান, সেই প্রত্যাশা কিন্তু ওনাদের। তো আমরাও ওনাদের মেহমান রেস্টুরেন্টের উত্তরোত্তর সফলতা কামনা করে এই মুহূর্তে লাইভ থেকে আপাতত বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী লাইভে পরবর্তী কোনো আপডেট নিয়ে। সবাই টাচ অফ সিলেটের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।